আর এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি বিজেপির পক্ষ থেকে যে সাংবাদিক বৈঠক করা হচ্ছে সেই সাংবাদিক বৈঠকের দিকে।
ঠিক আছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, স্পেসিফিক কমপ্লেন করেছি, বলেছে বুচানের কাছে গিয়ে হচ্ছে সেটেলমেন্ট করুন, তাহলে বাচ্চা ফেরত পাবেন। মিথ্যে বলছি? জিজ্ঞেস করুন ওর মাকে। বলুন দিদি, বলুন কি ঘটনা ঘটেছে, বলুন কি কমিউনিকেশন এসেছে, বলুন। হ্যাঁ বলুন, আপনি বলুন, মায়ের কাছে শুনুন, একজন মায়ের কাছে বলুন।
আমরা থানায় ডায়েরি করেছিলাম, তো ওরা কোনো কিছু স্টেপ নেয়নি। তো আমার বাবা ওখানে থাকে, তো আমার বাবাকে দিয়ে একজন বলেছে তোমার মেয়ে জামাই, মানে আমার ছেলে আমাকে যেতে বলেছে যে তোমার মেয়ে জামাইকে বুচানের কাছে যেতে বলো, হাতে পায়ে ধরতে বলো, যদি কোনো স্টেপ পুলিশ নেয়। স্টেপ তো কোনো পুলিশ নেয়নি, সেই জন্য আমার বাবা মাকে যে
বার্তা, নির্দিষ্ট বার্তা শুনুন।
সরাসরি এসে বলেনি, আমার বাবাকে।
শুধু ওটা বলেনি, ওটা ওদের কোনো কর্মীর দ্বারা আমাদের বলেছে, একটা কথা বলেছে যে ওকে টোটাল বুচানের কাছে গিয়ে যদি হাতে পায়ে ধরে আমাকে, আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, আমাকে যদি ওদের কাছে গিয়ে মানে হ্যান্ড ওভার হতে হবে যে ওদের টিএমসির এতে ঝান্ডা ধরতে হবে, যদি ধরতে পারো করো, নাহলে তোমার ছেলে পাবে না।
এতটা নয়, এইটুকুটা নয়, শুনুন। বলুন প্রদীপ বাবু, আপনি কি আতঙ্কে আছেন, কি পরিস্থিতি, আপনার মেয়ে কোথায়?
আমি তো 2021 সাল থেকে আতঙ্কে আছি। মানে আমার তো একটার পর একটা কেস, 30-32টা আমার নামে কেস আছে, এমনিতেই কেস দেওয়া হয়, প্লাস হচ্ছে বাড়ি ঘরদোর তো দু তিনবার ভাঙচুর হয়েছে। এবার এখন যেটা হচ্ছে নতুন, সেটা হচ্ছে হঠাৎ করে ফোন এসে আমাকে বলা হয়েছে যে আমার মেয়েকে কিডন্যাপ করেছে, 10 লাখ টাকা দিতে হবে, নাহলে কিডন্যাপ করা হবে এবং রাজনীতি ছেড়ে দিতে হবে, মানে তৃণমূল করতে হবে। তৃণমূল করতে মানে করার ব্যাপারে অফার অনেকবারই ছিল, কিন্তু আমরা রাজি হইনি। এবারে বিজেপি ছেড়ে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এইটা এইভাবে মানে প্রেশার করা হচ্ছে, এইভাবে থ্রেট করা হচ্ছে বারবার। তো আমার কেসটা যখন হয়েছে তখন আমি ওদের বাড়িতে ছিলাম, যখন এদের এই ব্যাপারটা হয়েছিল আমিও গিয়েছিলাম দেখতে ওদের ওখানে, আর তারপরেই আমার কাছে থ্রেট কলটা আসে। আননোন পার্সন করেছে, ওই আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা আছে, একটা পুলিশ অফিসারের।
আপনার কাছে জানতে চাইছি, আপনি কোন থানায় গেছিলেন? কোন থানায় গেছিলেন?
নোদাখালি,
একটু কোনটা কোন থানায় গেছিলেন, তারপর থানা থেকে কি বলেছে আপনাকে?
আপনাকে কোন থানায় গেছিলেন, কারা বললো যে এই জাহাঙ্গীর বা এই বুচানের কাছে যাওয়ার জন্য বাচ্চাকে দিতে হবে?
আমরা নোদাখালি থানায় গিয়েছিলাম।
কৌশিকদা বলুন, কৌশিকদা বলুন যে নোদাখালী থানা আপনার জিডি নেয়নি, বলুন।
নোদাখালী থানায় আমি গিয়েছিলাম এই কমপ্লেন জানানোর জন্য। ওনারা ডাইরেক্ট এইভাবেই কথা বলেছে যে আমরা এতদিন পরে যে আমরা নিখোঁজ হওয়ার পরেও কোনো স্টেপ পাইনি, অনেক স্টেপ এ করার জন্য।
আরে বলেছে বুচান আর হচ্ছে জাহাঙ্গীর, এদের কাছ থেকে অ্যাপ্রুভেল নিয়ে এসো, বলেছে ওদের কাছ থেকে ঘুরে এসো।
এর আগে তো আপনাকে, আমি তো এর আগে বলেছি, আপনাদের, এর আগেই কিছুক্ষণ আগেই আমি বললাম যে ভুচান ডাইরেক্ট এইভাবেই বলেছে ওনার কর্মীকে দিয়ে যে আমাদের টিএমসির এতে যোগ করতে মানে জয়েন করতে হবে, জয়েন করলে তবেই আমি ওর ছেলেকে আমরা এক সপ্তাহ না দুদিনের মধ্যে, একদিনের মধ্যেই আমি আমার ছেলেকে খুঁজে পাবো।
ছেলে আপনার নিখোঁজ কবে? 1 তারিখ থেকে।
1 তারিখ থেকে।
1 তারিখ থেকে।
আপনি থানায় গেছিলেন
সেদিনকেই গেছিল সন্ধ্যাবেলা,
1 তারিখে গেছে।
হ্যাঁ, একটা থেকেই গেছি আমি।
সন্ধ্যাবেলায়।
শুনুন, পুলিশ কোনো কোঅপারেশন করছে না। ওখানকার যারা আইসি আছেন তাদের ইমিডিয়েটলি সরানো উচিত ইলেকশন কোড অফ কন্ডাক্ট অনুসারে, এবং ওনারা সরাসরি পার্টিসিপেট করছেন এই পুরো ব্যবস্থার মাধ্যমে। কর্মীদের নামে মিথ্যা মামলা করে রেখে দিচ্ছে সোমনাথদা, যাতে নির্বাচনের সময় গিয়ে কোনো কর্মী ভারতীয় জনতা পার্টির ওখানে কাজ করতে না পারেন এবং তাদের অফিসিয়াল প্রসেসে ডিস্টার্ব করা যায়। আর কি ভয়ঙ্কর পরিস্থিতি আপনি ভাবুন, স্পেসিফিক কমপ্লেন হওয়ার পর এখনো কোনো অ্যাকশন নেই এবং তাকে থানা থেকে কমিউনিকেট করা হচ্ছে, বলা হচ্ছে চলে যাও, তৃণমূলের গুন্ডাদের কাছে গিয়ে সেটেল করো, তাদের বাড়িতে গিয়ে বসো। এই মা বাবারা কোথায় যাবেন? আমরা হাইকোর্টের দরজা নাড়িয়েছি এবং আজকে আমরা হাইকোর্টে এটা তুলছি এবং আপনাদের বলে রাখছি আমরা শেষ দেখে ছাড়বো। Enough is enough. এবং এই যে পরিস্থিতি আপনারা ডায়মন্ড হারবারে তৈরি করছেন, আমার মনে হয় না যে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার পরিবেশ আছে। এই আপনার কাজ আর এই আপনার মডেল যা আজকে আমরা প্রকাশ্যে নিয়ে এলাম। অনুরোধ করব এই ছেলেটি অন্তত বেঁচে সুস্থ শরীরে বাড়ি ফিরে আসুক, অনুরোধ করব। যদি ন্যূনতম আপনাদের কাছে আপনাদের রাজনৈতিক সৌজন্যবোধ থাকে, তৃণমূলের কাছে করজোড়ে অনুরোধ করব যে রাজনীতির ঊর্ধ্বে উঠে অন্তত এসব বন্ধ করুন, প্লিজ, ফর গড সেক।
বলছি একদিকে ভূপতিনগর থানার আইসি।
শঙ্কুবাবু শুধু কি নোদাখালীতেই এই ঘটনা ঘটছে নাকি ডায়মন্ড হারবার?
Nodakhali, Satgachhia, Falta, একের পর এক জায়গায় বাড়ির বাচ্চাদের টার্গেট করা হচ্ছে। বিষ্ণুপুরে এই ধরনের ঘটনা ঘটেছে এবং পুরো ডায়মন্ড হারবার জুড়ে এই সন্ত্রাসের পরিবেশ। এবং কোন স্তরে নেমেছেন আপনারা? এ কেমন পলিটিক্স, এ কেমন ডায়মন্ড হারবার মডেল? ভাই, এই ঘটনা ঘটবার পর এখনো পর্যন্ত পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশের অফিসাররা অনুরোধ করে বলছেন যে আমাদেরকে দয়া করে এখান থেকে সরিয়ে দিন, আমরা ডায়মন্ড হারবারে কাজ করতে চাই না। এই পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে।
শঙ্কুবাবু যার বিরুদ্ধে অভিযোগ করছেন এই বুচান, বুচান কে? বুচান।
পাবলিক সব জানে। মানুষের মনের কথা শুনতে মানুষের দরবারে ময়ূখ।
চলে এসেছি জবাব চাই বাংলা স্টুডিওর বাইরে। শেখ শাহজাহানকে চেনেন?
অভদ্র মানুষ আছে।
শাস্তি কি পাবে? এরা ক্ষমতা আসলে কি হবে? মস্তানরা কি নেতা এখন?
পথেই হবে পথ চেনা,
বাকিবুর রহমান হলে কি ভালো হতো না? আমি ময়ূখ এখানে এসে বসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বসেছেন একদিনও?
কারণ ময়ূখ মানুষের জন্য।
আর এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি বিজেপির পক্ষ থেকে যে সাংবাদিক বৈঠক করা হচ্ছে সেই সাংবাদিক বৈঠকের দিকে।
ঠিক আছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, স্পেসিফিক কমপ্লেন করেছি, বলেছে বুচানের কাছে গিয়ে হচ্ছে সেটেলমেন্ট করুন, তাহলে বাচ্চা ফেরত পাবেন। মিথ্যে বলছি? জিজ্ঞেস করুন ওর মাকে। বলুন দিদি, বলুন কি ঘটনা ঘটেছে, বলুন কি কমিউনিকেশন এসেছে, বলুন। হ্যাঁ বলুন, আপনি বলুন, মায়ের কাছে শুনুন, একজন মায়ের কাছে।
বলুন।
আমরা থানায় ডায়েরি করেছিলাম, তো ওরা কোনো কিছু স্টেপ নেয়নি। তো আমার বাবা ওখানে থাকে, তো আমার বাবাকে দিয়ে একজন বলেছে তোমার মেয়ে জামাই মানে আমার ছেলে আমাকে যেতে বলেছে যে তোমার মেয়ে জামাইকে বুচানের কাছে যেতে বলো, হাতে পায়ে ধরতে বলো, যদি কোনো স্টেপ পুলিশ নেয়। স্টেপ তো কোনো পুলিশ নেয়নি, সেই জন্য আমার বাবা মাকে যে
বার্তা, নির্দিষ্ট বার্তা শুনুন,
সরাসরি এসে বলেনি আমার বাবাকে।
শুধু ওটা বলেনি, ওটা ওদের কোনো কর্মীর দ্বারা আমাদের বলেছে, একটা কথা বলেছে যে ওকে টোটাল বুচানের কাছে গিয়ে যদি হাতে পায়ে ধরে আমাকে, আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, আমাকে যদি ওদের কাছে গিয়ে মানে হ্যান্ড ওভার হতে হবে যে ওদের টিএমসির এতে ঝান্ডা ধরতে হবে, যদি ধরতে পারো করো, নাহলে তোমার ছেলে পাবে না।
এতটা নয়, এইটুকুটা নয়। শুনুন, বলুন প্রদীপ বাবু, আপনি কি আতঙ্কে আছেন, কি পরিস্থিতি, আপনার মেয়ে কোথায়?
আমি তো 2021 সাল থেকেই আতঙ্কে আছি। মানে আমার তো একটার পর একটা কেস, 30-32টা আমার নামে কেস আছে, এমনিতেই কেস দেওয়া হয়, প্লাস হচ্ছে বাড়ি ঘরদোর তো দু তিনবার ভাঙচুর হয়েছে। এবার এখন যেটা হচ্ছে নতুন, সেটা হচ্ছে হঠাৎ করে ফোন এসে আমাকে বলা হয়েছে যে আমার মেয়েকে কিডন্যাপ করেছে, 10 লাখ টাকা দিতে হবে, নাহলে কিডন্যাপ করা হবে এবং রাজনীতি ছেড়ে দিতে হবে, মানে তৃণমূল করতে হবে। তৃণমূল করতে মানে করার ব্যাপারে অফার অনেকবারই ছিল, কিন্তু আমরা রাজি হইনি। এবারে বিজেপি ছেড়ে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এইটা এইভাবে মানে প্রেশার করা হচ্ছে, এইভাবে থ্রেট করা হচ্ছে বারবার। তো আমার কেসটা যখন হয়েছে তখন আমি ওদের বাড়িতে ছিলাম, যখন এদের এই ব্যাপারটা হয়েছিল আমিও গিয়েছিলাম দেখতে ওদের ওখানে, আর তারপরেই আমার কাছে থ্রেট কলটা আসে।
আপনাকে ফোনটা কে করেছে?
আননোন পার্সন করেছে, ওই আমার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, একটা পুলিশ অফিসারের।
আপনার কাছে জানতে চাইছি, আপনি কোন থানায় গেছিলেন?
কৌশিক থানা
কোন থানায় গেছিলেন?
নোদাখালী,
ঘুমটাটি কোন থানায় গেছিলেন? তারপর থানা থেকে কি বলেছে আপনাকে?
আপনাকে কোন থানায় গেছিলেন, কারা বললো যে এই জাহাঙ্গীর বা এই বুচানের কাছে যাওয়ার জন্য বাচ্চাকে নিতে?
আমার নোদাখালী থানায় গিয়েছে,
কৌশিকদা বলুন, কৌশিকদা বলুন যে নোদাখালী থানা আপনার জিডি নেয়নি, বলুন।
নোদাখালী থানায় আমি গিয়েছিলাম এই কমপ্লেন জানানোর জন্য। ওনারা ডাইরেক্ট এইভাবেই কথা বলেছে যে আমরা এতদিন পরে যে আমরা নিখোঁজ হওয়ার পরেও কোনো স্টেপ পাইনি, অনেক স্টেপ এ করার জন্য।
আরে বলেছে বুচান আর হচ্ছে জাহাঙ্গীর, এদের কাছ থেকে অ্যাপ্রুভেল নিয়ে এসো, বলেছে ওদের কাছ থেকে ঘুরে এসো।
এর আগে তো আপনাকে আমি তো এর আগে বলেছি, আপনাদের, এর আগেই কিছুক্ষণ আগেই আমি বললাম যে ভুচান ডাইরেক্ট এইভাবেই বলেছে ওনার কর্মীকে দিয়ে যে আমাদের টিএমসির এতে যোগ করতে মানে জয়েন করতে হবে, জয়েন করলে তবেই আমি ওর ছেলেকে আমরা এক সপ্তাহ না দুদিনের মধ্যে, একদিনের মধ্যেই আমি আমার ছেলেকে খুঁজে পাবো।
ছেলে আপনার নিখোঁজ কবে? 1 তারিখ থেকে।
1 তারিখ থেকে,
1 তারিখ থেকে।
আপনি থানায় গেছিলেন কখন?
সেদিনকেই গেছিল সন্ধ্যাবেলায়,
1 তারিখে গেছে।
হ্যাঁ, 1 তারিখ থেকেই গেছি আমি।
সন্ধ্যাবেলায়।
শুনুন, পুলিশ কোনো কোঅপারেশন করছে না। ওখানকার যারা আইসি আছেন তাদের ইমিডিয়েটলি সরানো উচিত ইলেকশন কোড অফ কন্ডাক্ট অনুসারে, এবং ওনারা সরাসরি পার্টিসিপেট করছেন এই পুরো ব্যবস্থার মাধ্যমে। কর্মীদের নামে মিথ্যা মামলা করে রেখে দিচ্ছে সোমনাথদা, যাতে নির্বাচনের সময় গিয়ে কোনো কর্মী ভারতীয় জনতা পার্টির ওখানে কাজ করতে না পারেন এবং তাদের অফিসিয়াল প্রসেসে ডিস্টার্ব করা যায়। আর কি ভয়ঙ্কর পরিস্থিতি আপনি ভাবুন, স্পেসিফিক কমপ্লেন হওয়ার পর এখনো কোনো অ্যাকশন নেই, এবং তাকে থানা থেকে কমিউনিকেট করা হচ্ছে, বলা হচ্ছে চলে যাও, তৃণমূলের গুন্ডাদের কাছে গিয়ে সেটেল করো, তাদের বাড়িতে গিয়ে বসো। এই মা বাবারা কোথায় যাবেন?
আমরা হাইকোর্টের দরজা নাড়িয়েছি এবং আজকে আমরা হাইকোর্টে এটা তুলছি এবং আপনাদের বলে রাখছি আমরা শেষ দেখে ছাড়বো। Enough is enough. এবং এই যে পরিস্থিতি আপনারা ডায়মন্ড হারবারে তৈরি করছেন, আমার মনে হয় না যে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার পরিবেশ আছে। এই আপনার কাজ আর এই আপনার মডেল যা আজকে আমরা প্রকাশ্যে নিয়ে এলাম। অনুরোধ করব এই ছেলেটি অন্তত বেঁচে সুস্থ শরীরে বাড়ি ফিরে আসুক, অনুরোধ করব। যদি ন্যূনতম আপনাদের কাছে আপনাদের রাজনৈতিক সৌজন্যবোধ থাকে, তৃণমূলের কাছে করজোড়ে অনুরোধ করব যে রাজনীতির ঊর্ধ্বে উঠে অন্তত এসব বন্ধ করুন, প্লিজ, ফর গড সেক।
শঙ্কুবাবু শুধু কি নোদাখালীতেই এই ঘটনা ঘটছে নাকি ডায়মন্ড হারবারে?
Nodakhali, Satgachhia, Falta, একের পর এক জায়গায় বাড়ির বাচ্চাদের টার্গেট করা হচ্ছে। বিষ্ণুপুরে এই ধরনের ঘটনা ঘটেছে এবং পুরো ডায়মন্ড হারবার জুড়ে এই সন্ত্রাসের পরিবেশ। এবং কোন স্তরে নেমেছেন আপনারা? এ কেমন পলিটিক্স, এ কেমন ডায়মন্ড হারবার মডেল? ভাই, এই ঘটনা ঘটবার পর এখনো পর্যন্ত পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশের অফিসাররা অনুরোধ করে বলছেন যে আমাদেরকে দয়া করে এখান থেকে সরিয়ে দিন, আমরা ডায়মন্ড হারবারে কাজ করতে চাই না। এই পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে।
শঙ্কুবাবু যার বিরুদ্ধে অভিযোগ করছেন এই বুচান, বুচান কে? বুচান।
পাবলিক সব জানে। মানুষের মনের কথা শুনতে মানুষের দরবারে ময়ূখ।
চলে এসেছি জবাব চাই বাংলা স্টুডিওর বাইরে। শেখ শাহজাহানকে চেনেন?
অভদ্র মানুষ আছে।
শাস্তি কি পাবে? এরা ক্ষমতা আসলে কি হবে? মস্তানরা কি নেতা এখন?
পথেই হবে পথ চেনা,
বাকিবুর রহমান হলে কি ভালো হতো না? আমি ময়ূখ এখানে এসে বসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বসেছেন একদিনও?
কারণ ময়ূখ মানুষের জন্য।